বন্ধুরা দেখতে পাচ্ছেন তো তাল গাছে উঠছি, কিরকম পজিশন গাছের। দুটো কাঁদি পড়বে, দুটো কাঁদি।
হ্যাঁ
একটা কাঁদি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা দারুণ হয়েছে। ব্যাস,
বাহ, পজিশনটা দেখেন গাছের।
এই সিনারিগুলো আবার দেখে নেন।
হ্যাঁ, পাটের ভুঁই আছে চারিদিকে। পাটের ভুঁই আছে, সাংঘাতিক তালের বিখ্যাত তাল।
এনার সম্বন্ধে কিছু বল একটা, যে এরম বলে গেল আমাদের।
আমরা রাস্তা দিয়ে এখন উঠবো, আর রাস্তাতে অনেক মহিলারা যাচ্ছে, বলছে তালের ছবি তুলতে হবে না গো। প্রচুর তাত গরম আজকে, আজকে মনে হয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হবেই।
সত্যি এখানে আখ তবে, এই তো আখ, আখ না এগুলা?
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আখের ভুঁই, এটা এগুলো সব আখের ভুঁই, এখন আখ হচ্ছে। আমরা এখন তাল শাঁস খেতে এসেছি, তাল শাঁসই খাবো।
আগে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তাল আমরা এখন টোটোয় তুলে ফেলেছি, গাড়ি ছুটবে এখন, বিখ্যাত টেস্ট হবে এখন। আজকে যা গরম পড়েছে, আর তাল শাঁস খেতে এত যে স্বাদ লাগবে আজকে, ধারণার বাইরে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। এটাই কাটি নাকি?
হ্যাঁ,
কাটারি তো সাংঘাতিক ধার কাটারিতে।
আচ্ছা,
আমার কাটারিটাই যাচ্ছে,
আর এটা তো ভালোই ধারবে।
ধার নাই, কাটবো।
ও
দারুণ লাগবে।
খাদ্য জিনিস তো রে।
হ্যাঁ
বলি পেকে গেছে, রাজু বলছিল।
থাক, আমি এটা থাক, আর একটা কাটছি, দিয়ে তিনজনে খাবো। না না কাটছি, এখান থেকেই কাটছি নাকি?
হুম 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 হুম।
আর একটা কাটারি ধার নাই।
দেখি একটা খেয়ে একটু সাফ করে দিই।
তুই একটা খা, তোর ভিডিওটা করি। মজা নাই? হেভি খেতে।
দেখি রস পড়ছি মুখে। ডাবের মতন, পুরো পুরো ডাবের মতন রস, দারুণ।
এগুলো 5 টাকা করে বিক্রি করছে।
কি? এক এক একটা চোখে 5 টাকা, মানে 15 টাকা।
5 টাকা করে, এক একটা করে তিনটে 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা তালশাঁস। আমি তো সেদিন, হ্যাঁ।
এসব
বলে
এসব হচ্ছে পয়সা দিয়েও পাওয়া যাবে না রে, মনে মনে পাওয়া যাবে না।
একবার ধর বাবা, ধর।
তুই পয়সা দিলে, পয়সা দিয়ে তুই এরম পেতি নাকি?
না,
পয়সা দিয়ে এই যে আনন্দটা। আর বলে এই গ্রাম বাংলার যে প্রকৃতির।
আর দেখেন আমরা আছি এখন খন্ডনের রাস্তায়।